হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা আপনাদের সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে গাইস আমি কিন্তু হাজির হয়ে গেলাম। আর আজকের ভিডিও কি রিলেটেড হতে চলেছে এটা তো আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন। আজকের মূলত চ্যালেঞ্জটা হচ্ছে আমাদের ম্যাচের ভিতরে যে আমাদের ফ্রিতে বক্স খুলতে দেয়, সেই বক্স খুলে আমরা প্রথমে যা পাবো তা দিয়ে পুরোটা ম্যাচ খেলার চেষ্টা করব। তাহলে চলেন ভিডিওটি শুরু করা যাক। র্যাঙ্কের আরো একটা ম্যাচ আমরা কিন্তু নেমে গেলাম সেন্তুষায়। এবার দেখা যাক গাইস আমরা বক্স খুলে কি পাই। ও ভাই, আমরা SKS পেয়ে গেছি। SKS পেয়েও তো লাভ হয়েছে, তা আমরা লং রেঞ্জ দিয়ে মারতে পারবো। যদি শর্ট রেঞ্জের গান দেয় তাহলে অনেক ঝামেলা হয়। দাঁড়ান গাইস, ঘরের ভিতর কিন্তু একটা এনিমি আছে, কিন্তু ফুল ড্যামেজ ফাইনালি কিন্তু একে কিলও করে ফেললাম। এই সঙ্গে কিন্তু গাইস আমাদের প্রথম কিলটা হয়ে গেল। ওই সাইডে কিন্তু এনিমি আছে। এখন আমরা একটু ওই সাইডে যে দেখবো দু একটা এনিমি আরো মারতে পারি কি পারি না। ওই দেখেন গাইস, ওই সাইডে কিন্তু ফাইট হইতেছে। দেখি ওই সাইডে যে দু একটা কিল নিতে পারি নাকি। আর দু একটা কিল হইলে তো ভালোই হইতো। চান্দুগুলো গেল কোথায়? এতক্ষণ এত ফাইট করলো, এখন আমি একটাকেও দেখতে পারতেছি না। আর গাইস আমাকে কিন্তু এখান থেকে চলে যেতে হবে, কারণ আমার ফোনের এমবি শেষ হয়ে যাবে এখনই। আমি এখন যাই আমার বড় ভাইয়ের কাছ থেকে হটস্পট নিয়ে আবার গেমে ঢুকতেছি। এই জায়গা থাকতে পারলে ভালোই হতো, আর দু একটা কিল আমরা করতে পারতাম, কিন্তু কিছু করার নাই। বড় বাইরে কিন্তু বাসায় পাই নাই, সেজন্য কিন্তু আমি আরেকজনের কাছ থেকে হটস্পট নিয়ে পরে গেমে ঢুকলাম। আজকে মনে হয় আমার লাকটা অনেক ভালো, তা না হলে তো এতক্ষণ আমাকে এনিমি মেরে ফেলতো। তো গাইস আমরা কিন্তু এখন গাড়ি নিয়ে ওই সাইডে যাই দেখবো আর দু একটা কিল করতে পারি কি পারি না। ভাই বুঝলাম না, আমি এতক্ষণ ধরে এনিমি খুঁজতেছি, আজকে এনিমি পাইতেছি না। আর আমার কাছে কোনো টোকেনই নাই যে আমি হিট লিস্ট মেরে এনিমি বের করবো। তো গাইস আমি এখন একটু এলসিপি পুশ করবো। পুশ করার আবার কারণ আছে, কারণ আমি ওই সাইডে এনিমি দেখাইছি। এখন আপনারা আবার বলতে পারেন ভাই আমরা তো কোনো এনিমি দেখলাম না। আপনাদের আমি সেই ক্লিপটা ইচ্ছে করে দেখাই নাই, কেননা ওই জায়গা তো কোনো আমার ফাইট টাইট হয় নাই, শুধুমাত্র আমি এনিমি দেখাইছি। এখন যদি ওরা জোনে ঢুকতে চায় তাহলে তো আমি ওদের ইজিলি মারতে পারবো, কারণ আমার কাছে লঙ্গান আছে। লঙ্গান থাকার এই একটা সুবিধা। আর আপনারা হয়তো দেখেছেন আমরা M10 দিয়ে যে চ্যালেঞ্জটা করেছিলাম, সেই চ্যালেঞ্জ ভিডিওতে কিন্তু অনেক সমস্যা হয়েছিল, কারণ আমাদের কাছে লঙ্গান ছিল না। M10 দিয়ে কিন্তু লং রেঞ্জে মারা যায় না। এক্ষেত্রে কিন্তু আমাদের কাছে এই চ্যালেঞ্জটা খুবই সহজ হবে, কারণ আমাদের কাছে লঙ্গান আছে। চান্দুরা তোমরা কই? তোমাদের দেখতেছি না কেন? তোমরা তাকাতে আসো, তোমাদেরকে মেরে আমরা কিলগুলো একটু বাড়িয়ে নিই। ওই দেখেন গাইজ, বলতে না বলতে কিন্তু একটা এনিমি আমরা পেয়ে গেলাম। এনিমিদের কিন্তু ইজিলি আমরা লং রেঞ্জ থেকে মেরে ফেলতে পারবো। বুঝলাম না ভাই, আজকে লং রেঞ্জের গান আছে তাও এনিমি পাচ্ছি না। যদি কোনো মতে গাড়িটা যদি ফাটান যায় তো চান্দুকে কিন্তু আমরা একটা গুলি লাগাতে পারিনি। চান্দুকে কিন্তু এই সাইডে যেতে হবে, তখন কি আমরা চান্দুর গাড়িটা ফাটাই ফেলতে পারবো? তাও কিন্তু গাইজ পারলাম না। চান্দু যে কত টানে গাড়ি টানতেছে আল্লাহই জানে। যখনই ভাবতেছি যে এখান থেকে চলে যাবো, তখনই দেখে একটা এনিমি চলে আসছে এখানে। এনিমিটা কিন্তু আমার শর্ট রেঞ্জ আসছে। শর্ট রেঞ্জ চাইলে তো হবে না চান্দু, তুমি লং রেঞ্জে যাও। মনে হয় আমাদের খেলা এখানে শেষ, কেননা চান্দু খালি শর্ট রেঞ্জ আসতেছে। চান্দু মনে হয় আমার খেলা শেষ করেই দিবে। দেখা যাক চান্দুকে যদি একটা হেডশট লাগানো যায় তো। আরে ভাই কামের সময় একটা হেডশটও লাগে না। টাকাটা করে এখান থেকে ভেগে যেতে হবে, কেননা চান্দুর কাছে টগন। চান্দুকে কিন্তু আমি ডস খাই আইছি, কেননা চান্দু মনে করছে আমি ওই সাইডে গেছি, কিন্তু চান্দু তো জানে না আমি সাইডে ভেগে যাইতেছি। টাকাটা গাড়িতে করে আমি এখান থেকে ভেগে যাই। আমি পাহাড়ের উপরে এসে ভাবলাম যে আমি তো এখন লং রেঞ্জে চলে আইছি, এখন তো আমি চান্দুকে মারতে পারবোই। চান্দু তুমি কই লুকাই আছো? চান্দুকে কিন্তু পেলাম না, তো আমরা এখান থেকে চলে যাই। চান্দু মনে হয় এই জায়গা থেকে চলে গেছে। গাইস ফাইনালি কিন্তু টপ 10 হয়ে গেল। আমি যখনই বিমান শক্তির এই দিকে দিয়ে যাচ্ছিলাম তখনই আমি ড্রোনে দেখি এখানে একটা এনিমি আছে।
দেখি চান্দুকে খুঁজে বের করে মারা যায় নাকি। চান্দু তুমি কই লুকিয়ে আসো, তাকাদা একটু বের হও, তোমাকে মেরে আমাদের 2 নাম্বার কিলটা করে ফেলি। এ দেখেন গাইস, আবার কিন্তু এই সাইডে একজন গাড়ি নিয়ে আসতেছে। এই চান্দু যদি আমাকে শর্ট রেঞ্জ থেকে মারে তাহলে তো ভেজাল হয়ে যাবে হানে। যেহেতু আমার কাছে লং গান, চান্দু কিন্তু শর্ট রেঞ্জ চাইলে আমার একটু ভেজালই হবে হানে। তো গাইস দেখেন সামনে কিন্তু অনেক ম্যান আছে, দেখা যাক এখান থেকে আমরা একটা কিল বের করতে পারি কি পারি না। গাইস আমি কিন্তু অনেক কষ্টে কিন্তু জোনটা পাইছি। আমি এই ম্যাচে বেশি এনিমি দেখতে পারলাম না। চান্দুরা তোমরা কই, একটু টুকি দাও। গাইস আমি ঘরের ভিতরে চলে যাই, কেননা ঘরের ভিতরে ভালো মতন জোন পাবো আমি। যদি এখান থেকে দু একটা কিল বের করা যেত তাহলে ভালো হতো, কারণ আমাদের এই ম্যাচে খুব কিল হয় নাই। দেখেন আমার কাছে খুব মেডিও নাই, মাত্র 3টা মেডিকেট আছে, তাও এখন একটা করলাম আর মাত্র 2টা আছে। বুঝলাম না ভাই আমি এনিমি পাইতেছি না কেন, আর মাত্র 8 জন এনিমি বাসা আছে, তাও আমি একটা এনিমি দেখতে পারতেছি না। এই দেখেন গাইস এক চান্দু কিন্তু আমার আশেপাশে আবার গাড়ি নিয়ে ঘোরাফেরা করতেছি। চান্দুরা তোমরা ফাইট শুরু করো না কেন, তাহলে তো আমি থার্ড পার্টি করে অনেকটি কিল বের করতে পারতাম। আমি এই পাথরের আবদালে একটু লুকিয়ে থাকি। এই দেখেন ভাই ফাইনালি কিন্তু আমি অনেকগুলো এনিমি দেখতে পারতেছি। আর একটা লাইগা যা তোকে, একটা লাইগা যা রে ভাই, শুধুমাত্র হুন্ডা বলে মনে হয় লাগলো না। চান্দু কিন্তু আমার আশেপাশে দিয়ে ঘোরাফেরা করতেছে। চান্দু আবার এদিকে আসো, একটা হেডশট দিয়ে তোমাকে ফালাই দিই। চান্দু কিন্তু ওই সাইডে যে ফাইট নিতেছে। এইটুক জন্য মাত্র 8 জন আছে। কি হলো ভাই, আমার সোনিয়া উঠলো কোন থেকে? ভাই রে ভাই আমাকে কোন জায়গা থেকে মারলো আমি বুঝতেই পারলাম না, আমার সোনিয়া উঠলো কোন সময়। চান্দু কিন্তু আমাকে এই সাইড থেকে হয়তো হেডশট দিয়ে আমাকে মেরে ফেলছে। তো গাইস ভিডিওটা কিন্তু এই পর্যন্ত। এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।